এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে ভারত ম্যাচকে সামনে রেখে বাড়ানো হয়েছে টিকিটের মূল্য। সর্বনিম্ন পাঁচশো ও সর্বোচ্চ দাম আট হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এই ম্যাচকে ঘিরে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন বাফুফে কম্পিটিশন কমিটির সদস্য তাজওয়ার আওয়াল। এদিকে নেপালে ফুটবলারদের আন্দোলন চললেও তা প্রস্তুতি ম্যাচে কোনো প্রভাব ফেলবে না বলে আশা তার।
আঠারো নভেম্বর এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছে বাফুফে। আর এই ম্যাচের উত্তাপ গিয়ে পড়েছে টিকিটে। মূল্য বৃদ্ধি পেয়ে সর্বনিম্ন দাম পাঁচশত এবং সর্বোচ্চ আট হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। সোমবার দুপুর দুইটা থেকে অনলাইনে পাওয়া যাবে টিকিট।
বাইরের থেকে অফলাইনও আমাদেরকে অনেক রিকোয়েস্ট করছে যে টিকিট অফলাইন কিভাবে কিনা যায়, যেটা আমরা বলে দিচ্ছি যে অফলাইন কোনো টিকিট হবে না, যা যা টিকিট হবে অনলাইনই হবে, আদার দ্যান বক্স যেগুলি আমরা ইউজুয়ালি কর্পোরেশন থেকে অফার করি বা কোনো এজেন্সি যদি নিতে চায় ওনারা নিতে পারে।
এই ম্যাচকে ঘিরে নিরাপত্তা ইস্যুতে বেশ তৎপর থাকার কথা জানিয়েছেন তাজওয়ার আওয়াল। পুলিশ ও গোয়েন্দা সংস্থা ছাড়াও স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনীর মাঠে থাকার কথা জানান তিনি।
লাস্ট টাইম সেনাবাহিনী ছিল, আপনারা যদি দেখে থাকেন স্ট্রাইক ফোর্স হিসাবে ওনারা কিন্তু প্রত্যেকটা গেটে সাইডে বসেছিল। এবার আমরা চাচ্ছি আরেকটু স্ট্রেংথেন করতে ওনাদেরকে দিয়ে, ওনাদের সহযোগিতা নিয়ে যেন আমাদের প্রত্যেকটা গেটে সিস্টেম্যাটিক এন্ট্রি এক্সিট হয়, এটাও যেন ওনারা থেকে যেন আমাদেরকে মনিটর করে।
দর্শকদের আগ্রহের কথা চিন্তা করে বৃদ্ধি পেতে যাচ্ছে ফ্যান জোনের সংখ্যা। সেই সাথে মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিনামূল্যে খাবার পানি বিতরণের লক্ষ্য বাফুফের।
খাওয়ার দাবার যেটা গতবার ছিল ওটা থাকবে, আমরা চেষ্টা করব আবার পানি যেন ফ্রি হয় দর্শকদের জন্য, আর খাবার যেন ভালো খাবার যেন থাকে। গতবার নয়টা ফ্যান জোন করেছিলাম, এবার আরো দুটো বাড়া দিব, এগারোটা ফ্যান জোন করবো। সো বিভিন্ন ডিস্ট্রিক্টে বা ঢাকার ভিতরেও যদি দর্শক দেখতে চায় মাঠের মানে অন্য দর্শকদের সাথে ওইটা একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে দিব।
নেপালে শুরু হওয়া ফুটবলারদের আন্দোলন প্রীতি ম্যাচে কোনো প্রভাব পড়বে না বলে আশা বাফুফের। বরং ভারত ম্যাচের আগে এখান থেকে ভালো প্রস্তুতি হবে বলে দাবি তাজওয়ার আওয়ালের।
ওনাদের যে ফুটবল ফেডারেশন আছে আনফা, আমার মনে হয় আনফা এটাকে ওভারকাম করে ওনাদের টিম আসবে খেলতে।
নাসিফ শুভ, jamuna sports, Dhaka.